নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আর একটি video নিয়ে চলে এসেছি। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা দুর্দান্ত remedy, আর একদম সহজ পদ্ধতির remedy, আর এটা কিন্তু কোনো ঝামেলা নেই বানানোর জন্যে। আর এই রেমেডিটা তোমরা কতদিন ইউজ করবে, কিভাবে ইউজ করবে, সমস্ত কিছুই কিন্তু আমি এই video র মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। আর আমি যেভাবে রেমেডিটা রেডি করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে রেমেডিটা রেডি করবে। আর এই রেমেডিটা বন্ধুরা সত্যি বলছি খুব উপকার পাবে। এই যে আমাদের এখন চুল উঠে যাচ্ছে, শীত পড়ে গেছে, মাথায় প্রচুর খুশকি হচ্ছে, খুশকি হলেই কিন্তু প্রচুর চুল উঠে যায়। আর একেতেই চুল উঠছে, তারপরে যে শীত পড়ে গেছে খুশকি হয়েছে, তাতেও কিন্তু আরও বেশি চুল উঠে যাচ্ছে। চুল উঠে যাচ্ছে বলে চুলগুলো কিন্তু লম্বা হচ্ছে না, এমনকি চুলগুলো গোছ হচ্ছে না, চুলগুলো গ্লেজ দিচ্ছে না, মানে সবারই হচ্ছে, শুধু আমার বলে না, ছোট বড় ছেলে মেয়ে সবারই কিন্তু হচ্ছে। আর এই রেমেডিটা ছোট বড় ছেলে মেয়ে বয়স্করা সবাই কিন্তু ইউজ করতে পারবে। এক কথায় বলা যেতে পারে আট থেকে আশি সবাই কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারবে। আর একদম সহজ পদ্ধতির remedy, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমাদের চুল উঠে যাচ্ছে বলে, মাথায় খুশকি হচ্ছে বলে আমরা কিন্তু বাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে আসছি, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, এমনকি কোনো কাজ হচ্ছে না চুলে। আর অনেক সময় দেখবে আমাদের চুলে সেসব জিনিসগুলো স্যুট হয় না, তখন কিন্তু মানে আমাদের চুল উঠে যায়, স্যুট করে না বলে কিন্তু চুলগুলো তখন উঠে যায়। আর এতগুলো টাকা দিয়ে জিনিসটা নিয়ে এসেছি কিনে, সেটা কিন্তু ইউজই করতে পারলাম না, ঘরেই থেকে গেল। এদিকে কিন্তু আমাদের টাকাটাও নষ্ট হয়ে গেল যে এতগুলো টাকা খরচ করে ফেললাম, জিনিসটা ইউজ করতে পারলাম না, আমার চুলে স্যুট হচ্ছে না, চুল উঠে যাচ্ছে, এতে কোনোই কাজ দিচ্ছে না। এমনকি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি এইসব remedy আমরা ইউজ করি বন্ধুরা প্রতিনিয়ত, তাহলে কিন্তু আমাদের চুলগুলো ভালো থাকবে, চুল উঠা বন্ধ হবে, চুলগুলো লম্বা হবে দ্রুত গতিতে, এমনকি চুলগুলো সিল্কিও শাইনি হবে। তোমরা কিছুদিন ইউজ করে দেখো বন্ধুরা, খুব ভালো কিন্তু ফল পাবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি রেমেডিটা যেভাবে তৈরি করছি তোমরাও কিন্তু ঠিক সেভাবে তৈরি করবে। আর বেশি তো কথা বলেই ফেললাম, এবার রেমেডিটা রেডি করা যাক। বন্ধুরা, রেমেডিটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে নিয়ে নেব আমরা অ্যালোভেরা গাছের ডাল। আর এই অ্যালোভেরা গাছের ডাল কিন্তু আমার বাড়িতে রয়েছে, তার জন্য সেখান থেকে দুইখানা তুলে নিয়ে এসেছি। এনে কিন্তু বাটির ভিতরে খানিকটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। আর এই যে বোটা দিয়ে কিন্তু একটা হলুদ রঙের কষ বার হয়, সেটা কিন্তু খুবই ক্ষতিকারক, স্কিনেও দেওয়া যাবে না, চুলেও দেওয়া যাবে না। তার জন্য অ্যালোভেরার ডাল যখনই তুলবে দেখবে একটা হলুদ রঙের কষ বার হয়, তার জন্য কিন্তু এটাকে একটা বাটিতে জল নেবে, খানিকটা জল নিয়ে এই বোটা দুটো ভিজিয়ে রাখবে এরকম করে, দেখবে একটা জলটা একদম হলুদ হয়ে গেছে। তবে চলো আর বেশি কথা বলছি না, এখানে কিন্তু আমি দুটো অ্যালোভেরার ডাল নিয়ে নিয়েছি। আর অ্যালোভেরা যেরকম আমাদের চুলের পক্ষেও খুব উপকারী, সেরকম কিন্তু স্কিনের পক্ষে খুবই উপকারী। তাই এই অ্যালোভেরার ডাল দুটো আমি এখন ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। তার জন্য কিন্তু একটা বাটি নিয়েছি আর একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে কেটে একেবারে কিন্তু এই বাটির ভিতরেই নিয়ে নেব।
আর অ্যালোভেরাতে থাকে কিন্তু ভিটামিন এ, সি, ইর মতন গুরুত্বপূর্ণ ভিটামিন। এই ভিটামিনগুলোর জন্যে কিন্তু আমাদের চুল থাকে খুবই ভালো। এই যে এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের একটা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে চুলে কাজ করে, চুল গজাতে সাহায্য করে, এমনকি চুলের যে মানে ডোগাগুলো ভেঙে যায় সেটা রোধ করতেও কিন্তু সাহায্য করে, খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথার তৈলাক্ত কমায়। তা দেখো এখানে কিন্তু আমি অ্যালোভেরাগুলো ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়ে একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি। বন্ধুরা, তারপর নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদাও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আদার রসে থাকে ভিটামিন, খনিজ, ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আদার রসে কিন্তু চুলে লাগাতে, চুলে যদি আমরা লাগাই বন্ধুরা, আমাদের চুলের বৃদ্ধিতে বাড়ায়, চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে এবং চুলকে একটা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কিন্তু কাজ দেয়। তা তার জন্য কিন্তু আমি এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এই আদাটা আমি এবার একটা গ্রেটার নেব, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একেবারে কিন্তু আমি অ্যালোভেরা বাটিটার ভিতরেই এই আদার টুকরোটা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ছেঁচে নিতে পারো, এমনকি ছোটো ছোটো করে টুকরো করেও নিতে পারো। তা গ্রেট করে নিলে ভালো হবে বন্ধুরা, রসটা তাড়াতাড়ি বার হবে এই আদার ভিতর থেকে। তার জন্যে কিন্তু আমি এই আদাটা গ্রেট করে নিচ্ছি। তোমরাও কিন্তু চাইলে আদাটা গ্রেট করে নেবে, নইলে একটা কোনো শক্ত জিনিসের পরে রেখে শিলটা দিয়ে থেতো করে নেবে। বন্ধুরা, আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। আর এই আদার রস মানে যাদের সহ্য হয় না বন্ধুরা, অ্যালার্জি হয়, তারা কিন্তু আদার রসটা ব্যবহার করবে না। আর এই আদার রস যাদের মানে স্যুট হয় তারা কিন্তু আদার রসটা ব্যবহার করলে চুলগুলো কিন্তু সত্যি বন্ধুরা খুব সিল্কি, শাইনি ও সফট হবে। চুল পড়া তো রোধ হবে, নতুন চুল গজাবে এবং চুলের বৃদ্ধিতেও কিন্তু বাড়বে। তা দেখো এখানে কিন্তু আমি দুটো উপকরণ ভালো করে হাত দিয়েই মিশিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আরেকটি উপাদান আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। কালো জিরে কিন্তু আমাদের চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, চুলকে ঘন মজবুত করে তোলে, অকালে যে চুল পেকে যায় সেটাও কিন্তু রোধ করে, চুলের চুলকে আর্দ্র ও মসৃণ রাখে। এটি কিন্তু একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কাজ করে। তা এই যে কালো জিরেও কিন্তু আমাদের অনেক গুণ আছে, যেহেতু আমরা যদি চুলে বন্ধুরা ইউজ করতে পারি ঠিক মতো, তাহলে কিন্তু কালো জিরেরও অনেক গুণ। তা দেখো এর মধ্যে কিন্তু আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা তো মেশানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রর ভিতরে এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দেব।
আর যে বাটিটার ভিতরে এগুলো আমি মাখিয়েছিলাম সেই বাটিটার এক বাটি কিন্তু জল এর ভিতরে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। এটা তো এখানে রেডি হয়েছে। এবার আমরা চলে যাব রান্নাঘরে। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এসে গ্যাসটা অন করে দিলাম। তার উপরে বাটিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার আমি ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে দেব, দিয়ে খানিকক্ষণ কিন্তু এটাকে জাল করে নেব। বন্ধুরা এটা কিন্তু দেখো ফুটে উঠেছে আর কি সুন্দর একটা কালার চলে এসেছে। দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে। আর এর ভিতরে যে তিনটি উপাদান দেওয়া রয়েছে বন্ধুরা, সেই তিনটি উপাদানই কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এই তিনটি উপাদানে যদি একটা টনিক বানিয়ে বন্ধুরা আমরা চুলে লাগাতে পারি, তাতে কিন্তু আমাদের চুল পড়াটা বন্ধ হবে, মাথায় খুশকিটা দূর হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলগুলো সিল্কি ও শাইনি করবে, এমন চুলগুলো যে অকালে পেকে যাচ্ছে সেটাও কিন্তু রোধ করবে। এই যে কালো জিরেটা দিয়েছি, কালো জিরে কিন্তু একটা প্রাকৃতিক hair colour. এই যে কালো জিরেটা কিন্তু যদি আমরা তেল বানিয়ে ইউজ করি বন্ধুরা, আমাদের চুলটা কিন্তু কখনোই পাকবে না, কালো হয়ে থাকবে। তা দেখো এই remedy টা কিন্তু আমার রেডি হয়ে গেছে আর কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা এই যে যে বাটিটাই করে জল নিয়েছিলাম সেই বাটিটা আর এই যে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটা সুতির কাপড় নিতে পারো, নিয়ে তার ভিতরেও কিন্তু ছেঁকে নিতে পারো। তা দেখো এক বাটি কিন্তু জল দিয়েছিলাম, সেই জলটা শুকিয়ে কতটুকু হয়েছে তাহলে বুঝতেই পারছো তোমরা কতক্ষণ ফোটাতে হবে। একদম কিন্তু মিডিয়ামে দিয়ে ফোটাবে, একদম হাই ফ্লেমে দিয়ে ফোটাবে না কিন্তু। যে কোনো remedy ইউজ মানে বানানোর সময় কিন্তু ফ্লেমটা একদম লোতে কিংবা মিডিয়ামে দিয়েই কিন্তু remedy টা রেডি করতে হয়, তাহলে কিন্তু বেশি ভালো হয়। বন্ধুরা এটা তো রেডি হয়ে গেছে। এর ভিতর কিন্তু আমি আর একটি উপাদান দিয়ে দেব, সেটি হচ্ছে লেবু। এখানে কিন্তু আমি এক ফালি লেবু নিয়েছি, সেই লেবুটাই কিন্তু চিপে রসটা এর ভিতরে দিয়ে দেব। তা দেখো এখানে কিন্তু প্রায় এক চামচ লেবুর রস আমি দিয়ে দিয়েছি। লেবুর রসটা দেওয়ার পর বন্ধুরা দেখো remedy র কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। তা কি সুন্দর একটা কালার এসেছে। আর এটা ঠান্ডা হলে তারপরে কিন্তু মাথায় ইউজ করতে হবে, গরমটা কিন্তু কেউ ইউজ করবে না বন্ধুরা। এটা ঠান্ডা হলে একটা বোতলের মধ্যে ভরে তোমরা কিন্তু ফ্রিজে এক সপ্তাহ কি দু সপ্তাহ কিন্তু রেখে দিতে পারো।
তা দেখো এখানে কিন্তু remedy টা তো রেডি হয়ে গেছে। আর remedy টা কিভাবে ইউজ করবে, কতদিন ইউজ করতে হবে, সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে আমি বলে দেব। বন্ধুরা, এই remedy টা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন কিংবা দুই দিন, দুই তিন চার এর বেশি কিন্তু ইউজ করবে না, দুই তিন বা চার দিনের বেশি ইউজ করবে না। তা এটা তোমরা সপ্তাহে ওই কয়দিন ইউজ করে দেখো, দুই তিন চার দিন মতো, তোমরা কিন্তু মাসখানিকের মধ্যেই ফল পাবে। তোমাদের চুল পড়া বন্ধ হয়েছে, নতুন চুল গজাতে শুরু করেছে, এই যে ঠান্ডায় খুশকিটা রিমুভ হয়েছে, অকালে যে চুল পেকে যাচ্ছে সেটাও রোধ হয়েছে, চুলগুলো দ্রুত গতিতে তখন লম্বা হচ্ছে, সিল্কি ও শাইনি সফট ও মসৃণও হয়েছে চুলগুলো। তোমরা বিশ্বাস না করলে একবার ইউজ করে দেখবে বন্ধুরা মাসখানিক, তাহলেই কিন্তু তোমরা বিশ্বাস করবে। তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা তো বলতেই থাকো আমার চুল নেই, আমার চুল নেই, আমার চুল আগে ছিল বন্ধুরা। আর তোমাদের কিন্তু প্রথমত বলি, চু মানে জলের কারণে কিন্তু অনেক সময় চুল নষ্ট হয়ে যায়। আমাদের এখানকার জলটা ভালো না, তার জন্য আমার চুলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই যে আগের আমার video তে আমার মেয়ের মানে দেখায়, মেয়ের মাথায় remedy গুলো ইউজ করি, আমার মেয়ের মাথায় চুল তো তোমরা দেখেছো নিশ্চয়ই, সেরকম কিন্তু আমারও ছিল। তা এখন উঠে গেছে, কি করা যাবে বন্ধুরা বলো? তা এই যে remedy গুলো এখন শুরু করেছি দেয়া মাথায়, আমার মাথায় কিন্তু নতুন নতুন ছোটো ছোটো চুল গজিয়েছে, চুলগুলো লম্বা হতে শুরু করেছে, এমন চুলগুলো সিল্কিও শাইনিও হচ্ছে। আর আমার মাথায় কিন্তু এখনও পর্যন্ত একটাও পাকা চুল নেই এইসব remedy ইউজ করি বলে। আর আমার বোনের মাথায় কিন্তু চুল পাকা শুরু করে দিয়েছে। আর এইসব remedy আমি যে বানাচ্ছি সেগুলো আমার বোনকেও কিন্তু বলছি ইউজ করতে, ওকেও কিন্তু দিই। তোমরা বাড়িতে একবার এইসব remedy ইউজ করে দেখো বন্ধুরা, খুব খুব ভালো ফল পাবে। আর এই যে বাজার থেকে কিনে নিয়ে আসো সেগুলো কিন্তু অনেক টাকা খরচ পড়ে যায়। আর এই যে remedy গুলো বানাতে কিন্তু অল্প বেশি টাকাও খরচ পড়ে না, বাড়িতে কিন্তু ঘরে থাকে এইসব জিনিসগুলো, সেগুলো দিয়েই কিন্তু এই remedy টা রেডি করা হয়। তবে চলো অনেক বেশি কথা বাড়িয়ে ফেললাম, মানে বলে ফেললাম তোমাদেরকে। তা এবার আমি কিন্তু আজকাল ইউজ করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু স্নান করা হয়ে গেছে, মেয়ে চলে গেছে স্কুলে আর বরমশাই বাড়িতে নেই, তাই কারোর মাথায় আজকে আমি এই remedy টা ইউজ করতে পারছি না।
বন্ধুরা, remedy টা রেডি করা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে remedy টা। আর আজকে কিন্তু ইউজ করে দেখাতে পারলাম না, যেহেতু স্নান করা হয়ে গেছে। remedy যেহেতু বানিয়েছি ইউজ তো করতেই হবে বলো, নষ্ট তো করা যাবে না। তা কালকে স্নানের আগে আমি মাথায় লাগাবো, দু ঘন্টা আগে কিন্তু এটা মাথায় লাগাবে, কিংবা এক ঘন্টা আগেও কিন্তু লাগাতে পারো। লাগিয়ে রেখে কিন্তু স্নান করে নিতে পারো। এটা কিন্তু মাথা যে শ্যাম্পু দিয়ে ধোয়া লাগবে সেরকম কোনো ব্যাপার নেই, নর্মাল জল দিয়ে কিন্তু এটা ধুয়ে ফেলতে পারো। এমনি যারা চাইলে শ্যাম্পু লাগাতে পারো লাগাতে পারো, কিন্তু শ্যাম্পু না লাগালেও কিন্তু হবে, নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। তবে চলো video টা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।
আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।